Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। প্রতিদিনের মতন আমি রান্নাঘরে চা করতে চলে এসেছি। চা করে নিয়েছি, ছেঁকে নিচ্ছি। এরপরে আমাদের দুজনের জন্য 2 কাপ চা ছেঁকে নিয়ে, প্রতিদিনই তো তোমাদেরকে চাটা দেখাই। সকালবেলা চা খেয়েই আমার সমস্ত কাজ শুরু হয়। চারখানা বিস্কুট নিয়ে নিলাম, আমরা চা বিস্কুট খেয়ে নেব। এইভাবেই সকালটা শুরু করছি আর তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। শুধু গল্প করলেই হবে না, ধীরে ধীরে তোমাদেরকে সব দেখাবো। তারপরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান টান করে পুজো সেরে নিচ্ছি। প্রতিদিনের মতন আমি ফুল মালা চন্দন দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো করে নিচ্ছি। দেখো, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঠাকুরের প্রসাদ নামিয়ে নিয়েছি। জয়নগরের মোয়া এনেছিল বছরের প্রথম, সেই জন্য ঠাকুরকে আমি আজকে ভোগ নিবেদন করেছিলাম। এবার ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে নেব। তারপরে আমরা দুজনের জন্যে টিফিনের ব্যবস্থা করলাম। আজকে পাউরুটি সেঁকে নিয়েছি, 3টে সন্দেশ আর 2টো কলা। এই দিয়ে আমাদের সকালে প্রাতরাশটা শুরু করলাম। জল খাবার যেটাকে বলে, জল খাবার খেয়ে নেওয়ার পরে তোমাদের দাদা ভাই বাজার চলে গেছিলো। বাজার থেকে দেখো কী কী এনেছে। মুগ ডাল, আমরা মুসুরির ডাল খাই না, ডাক্তার বারণ করেছে ইউরিক অ্যাসিড আর আর্থারাইটিসের ব্যথার জন্য মুসুরির ডাল খাওয়া বারণ, ওই জন্য মুগ ডাল, 2 প্যাকেট নুন, আর দেখো একটা মোচা এনেছে, 3টে ফুলকপি, একটা বাঁধাকপি এনেছে, আরও সবজি এনেছে, সেগুলো আর দেখালাম না। তারপরে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ভাত তো ফোটা শুরু হয়ে গেছে। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। তারপরে মিনিট কিছু বাদে আমি সেটাকে আর একবার ফুট দিয়ে উবুড় করে দেবো। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটা হয়ে গেছে। কড়াইতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে, এইটা দিয়ে ফোড়ন দিলে খুব সুন্দর ডালটার টেস্ট আসে। ডালটাও ফুট ধরে গেছে দেখো।
ডাল হয়ে গেল। এরপরে আমি তেলের মধ্যে বড়ি ভাজা করে নিচ্ছি। বড়ির সাইজগুলো একটু বড়ই আছে, ওই জন্য 6টা 7টা বড়ি দিলেই হয়ে যায়, তরকারিতে যথেষ্ট পরিমাণেই হয়ে যায়। বড়িটা ওলট পালট করে ভাজা করে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, যে তেলটা বেড়েছে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা যখন বেশ ভালো রকম ভাজা হয়ে সুগন্ধ বেরিয়ে আসবে, তারপরে আমি সবজি ছাড়ব। আজকে আমি করছি শিম, বেগুন, আলু দিয়ে একটা তরকারি, বড়ি, ধনে পাতা এটা দিয়ে শীতকালীন যে একটা সবজি হয় ভীষণ সুন্দর খেতে লাগে, এই তরকারিটা করে নেব। সবজিগুলো সব ছেড়ে দিলাম। এবারে কড়াইতে ওলট পালট করে নেবো। নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে সুন্দর করে ওপর নিচ করে নামিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। বাইরে থেকে কিছু আওয়াজ আসছে, তোমরা যেন কিছু মনে করো না। আজকে একটু বাইরে একটু জোরে জোরে কথা হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, কিন্তু আমার কানে ভীষণ পরিমাণে কথার আওয়াজ আসছে। যাই হোক, সবজিটা আমি এইভাবে তৈরি করে নেবো। শীতকালীন এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে, ভাত রুটি সবের সাথেই ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি সবজিটা রান্না করব। তোমরাও নিশ্চয়ই এই সবজিটা করে খাও। পরিমাণ মতো জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ধনে পাতা, টমেটো এইসব দিলে সবজিটা খেতে খুব ভালো লাগে। শীতকাল হলে আমি এই তরকারিটা মাঝে মাঝেই রান্না করি। তরকারিটা কষে এসছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আজকে যেহেতু শনিবার, সেই জন্য আমি সব নিরামিষ রান্না করব। আজ আর মাছের ঝামেলা নেই। বড়িগুলো সমস্ত দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। দেখো ঝোলটা অনেকটাই কমে এসছে, তরকারিটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে।
তরকারিটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি করছি ফুলকপির তরকারি। ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব। একটু ওলট পালট করে নিচ্ছি। আর একটা বার্নারে কড়াই চাপিয়ে তার মধ্যে সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু কষে নিচ্ছি। এইটা হবে মূলোর তরকারি, আর এটা হলো কপির তরকারি। শিম আলুর তরকারিটা নামিয়ে নিয়েছি, ডাল হয়ে গেছে। পৌষ মাসের শেষ, আর তো মূলো খাওয়া চলবে না, তাই তোমাদের দাদাভাই দুটো মূলো নিয়ে এসেছিলো, তাই আমি ইয়ে করে দিচ্ছি, এই তরকারিটা করছি মূলোর ঘন্টটা। এই মূলোর ঘন্টটা খেতে খুব ভালো লাগে, গরম মশলা ঘি দিয়ে মশলা টশলা দিয়ে রান্না করলে এই তরকারিটা ভীষণ ভালো লাগে। এত সুন্দর টেস্ট হয়, তুমি খেয়ে বুঝতে পারবে না, তোমরা খেয়ে বুঝতে পারবে না যে বাঁধাকপির তরকারি খাচ্ছ না মূলোর তরকারি খাচ্ছ। ঘি গরম মশলা দিয়ে করলে এত সুন্দর টেস্ট হয়। এদিকে ফুলকপির মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে রাখলাম। মূলোর তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি মশলাপাতি সমস্ত কিছু দিয়ে। আর একটুখানি জলটা মানে কমবে। মূলোর থেকে জল যেটা বেরিয়েছিলো সেটা দিয়েই প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখো এদিকে মূলোর তরকারিটা প্রায় একদম সুন্দর হয়ে গেছে। আর এইদিকে দেখো ফুলকপিটা কষাতে কষাতে এবারে তোমাদের দাদাভাই আর আমি গল্প জুড়ে দিয়েছিলাম, তার ফলে আমাকে কি দুর্ভোগটাই না ভুগতে হলো। সমস্ত ফুলকপি আলু পুড়ে একাকার হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলল কি যে ফেলে দাও, এতটা পুড়ে গেছে ফেলে দাও। আমি তো জানো অপচয় করতে ভালোবাসি না, আমি তো ফেলার পাত্রী না। আমি এইটাকেই সুন্দর করছি করে ফেলে টেলে দিয়ে, মানে এই পোড়াগুলোকে ফেলে দিয়ে বেছে গুনে ফেলে দেখো কত পুড়ে গেছে। তোমাদেরকে একটু দেখাই কী হারে পুড়েছিল, গল্প করার ফল দেখো।
আমার সময়টাও মানে অনেক মানে অপচয় হয়ে গেল। এখন এইগুলোকে বাছবো, পরিষ্কার করব। যেহেতু আমি ফেলতে ভালোবাসি না, কোনো জিনিস ফেলতে আমি পছন্দ করি না, যতটা পারি সাশ্রয় করার চেষ্টা করি। আর এখনকার দিনের যা জিনিসের দাম, দেখো সমস্ত কিছু ফেলে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকেতে মূলোটা রান্না হয়ে গেছে, এরপরে বাটিতে নামিয়ে নেব। আর এইদিকে মশলাটা কষাচ্ছি, কপিটা তৈরি করব বলে। কপিটা দেখো বেছে টেছে মানে কালোগুলো ফেলে, আলুগুলো থেকে, তা কপি থেকে মানে পোড়াগুলো ফেলে দিয়ে দেখো এবারে তোমরা বুঝতে পারছো যে এইরকম কতটা পোড়া ছিল, তোমরা ধরতে পারছো? পারছো না। এদিকে মশলাটা কষছে, ওই কপিগুলো মশলার মধ্যে দিয়ে এবারে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ফেলে দিলে তো ফেলে দেওয়াই হয় বলো, কিন্তু যদি আমরা সাশ্রয় করতে পারি, বাঁচিয়ে সুন্দর করে রান্নাটা করতে পারি, সেটা তো আমাদেরই ভালো। তাই আমি কোনো জিনিস ফেলার পক্ষপাতী না। তোমাদের কার কার এরকম গল্প করতে গিয়ে বা মানে ভুলে গিয়ে এরকম তরকারি পুড়ে যায় আমার মতন, আমাকে একটু কমেন্টস করে জানাবে। হ্যাঁ, যাই হোক, এইভাবে রান্নাবান্নাটা কমপ্লিট করলাম। তোমাদের যদি আমাদের দেখে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের পাশে থেকো। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বললাম। দেখো তরকারিটা আমার ফুটে উঠেছে, বোঝার উপায় নেই যে কীভাবে আমার এই তরকারিটা পুড়ে নষ্ট হয়ে গেছিলো। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে একটু ঘি গরম মশলা দিয়েছি, তাতে গন্ধটা একদম নেই, টোটালি উড়ে গেছে। এবার ফাইনাল লুকটা দেখে নিলে। আজকে আমি কী কী রান্না করলাম দেখো, ভাত, কপির তরকারি, চাটনি, শিম বেগুন আলুর তরকারি বড়ি দিয়ে, মূলোর ঘন্ট আর ডাল। এই হলো আমার আজকে টোটাল রান্না। এবেলা ওবেলা দুবেলা এই তরকারি দিয়েই খাবো। ভাতটা একটু তৈরি করে নিতে হবে। টোটাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, আমার কাছে দূরের বন্ধুরা সবাই আমার ভালোবাসা নিও। আবার পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। রাখি আজ পর্যন্ত, টাটা।